ঘুগনিতে মেশান এই একটি জিনিস যার ফলে ঘুগনির স্বাদ হবে দ্বিগুণ। সেই সিক্রেট জিনিসটি কী সেটি দেখার জন্য দর্শক বন্ধুরা প্লিজ আপনারা পুরো ঘুগনি রান্নাটা মনোযোগ সহকারে দেখুন। আমি সেই সিক্রেট জিনিসটি কী ব্যবহার করছি যার ফলে ঘুগনির স্বাদ হবে দ্বিগুণ। চলুন এবার রান্নাটা স্টার্ট করা যাক।
पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था रे वही चला है रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने न गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे खिले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सींध लागे लागे रे लागे, अगर मगर बारे बारे जिया कोई उछाले, जिया नहीं गेंद लागे लागे रे लागे, माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने न गाए रे।
এবার দেখুন সেই সিক্রেট জিনিসটা হলো খাসির চর্বি। খাসির মাংসের অল্প একটু চর্বি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং সেটাই এই মশলা কষাতে আমি অ্যাড করলাম। এই অল্প একটু চর্বি অ্যাড করলেই দেখবেন রান্নার স্বাদ হবে দ্বিগুণ।
দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। ও প্রাণ পাখি মরুই রাজা খাঁচা থেকে পীড়িত বড় জ্বালা।
রে বড় জ্বালা, ও প্রাণ পাখি উইরা যায়।
আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই একটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you দর্শক বন্ধুরা আমার এই ঘুগনি রান্নাটা দেখার জন্য। আমার সকল বন্ধুকে অনুরোধ রইল, আপনারা প্লিজ একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আমার বন্ধুরা যারা একটু হেলথ কনসাস, তারা এটা খাসির চর্বির বদলে খাসির মাংসের কিমাও ব্যবহার করতে পারেন, তাতেও ঘুগনির স্বাদ হবে অসাধারণ।